Hey guys, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কে কে কোথায় কোথায় আছেন তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যান প্লিজ। আর যা কে কে ঘুরতে যাবেন তাড়াতাড়ি করে আসেন সবাই। Hello guys, hello hello, কে কে কোথায় কোথায় আছেন তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যান প্লিজ।
হ্যালো গাইস, কে কে কোথায় কোথায় আছেন তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যান প্লিজ। হ্যালো আপু ভাইয়ারা, সবাই কে কে কোথায় কোথায় আছেন তাড়াতাড়ি করে লাইভে জয়েন হবেন।
অত্রাধিষ্ঠাनं কুরুত মম পূজনং গৃহে আনন্দবিদं গৃহে নৈবেদ্যানর্থं পুনরাচমনীয়म् আচমনীয়ं ফুলানি জলম শুদ্ধি ভোগনাথ নৈবেদ্যম নমঃ। ওম নমো সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। ওম।
হ্যালো, সবাই কে কে কোথায় কোথায় আছেন, কোথায় থেকে সবাই লাইভ জয়েন করেছেন বলবেন please. I am Muslim dear. MD Rojab Ali Bangladesh থেকে লাইভ জয়েন করেছেন, thank you. Hello hello, সবাই কে কে কোথায় কোথায় আছেন তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যান। You are married? জি হ্যাঁ, রোজাব আলী, I am married. কে কে যাবেন ঘুরতে তাড়াতাড়ি সবাই আসেন। I like you so much. Hello বন্ধুরা, সবাই কে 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 কোথায় থেকে লাইভ জয়েন করেছেন বলবেন প্লিজ। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাড়াতাড়ি করে সবাই লাইভে জয়েন হয়ে যান। আর এখন কে কে লাইভে আছে বলবেন প্লিজ।
হ্যালো, সবাই কে কে কোথায় কোথায় আছেন তাড়াতাড়ি করে লাইভ জয়েন করবেন। ঘুরু ঘুরু করতে কে কে যাবেন তাড়াতাড়ি আসেন। Nice your baby. Thank you. আমার এটা মেয়ে আছে। এদিকে দেখো তো বেটা, এদিকে দেখো তো। কি বলো, আসসালামু আলাইকুম বলো, বলে দাও, আসসালামু আলাইকুম বলে দাও, বলো, বলবা না, ওর মন ভালো নাই, বলবে না। জি বলছি তো, শুনতে পাচ্ছেন না আমার আওয়াজ? Thank you, আমার মেয়েকে বললেন নাইস বেবি, আমি বললাম তো thank you. দাঁড়াবা তুমি, দাঁড়াবা, আচ্ছা দাঁড়াও, উঠো, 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 বাবাকে ধরে দাঁড়াও। হ্যালো, হ্যালো, কে কে কোথায় কোথায় আছে গাইস, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। কে কে যাবেন? হ্যালো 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 গাইস, সবাই কে কে কোথায় কোথায় আছেন তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যান। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন রোজা বালি ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আর তুমি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
সবাই কোথায় গেলেন আপু ভাইয়ারা? তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যান। এই রোডগুলাতে তো কত যেখানে সেখানে। Thank you. Hello, সবাই কে কোথায় কোথায় আছেন? তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যান। তুমি কি ব্যবহার করো হোয়াটসঅ্যাপ? তো আমি ব্যবহার করি না হোয়াটসঅ্যাপ। আমার টাইমই পাওয়া যায় না, তো হোয়াটসঅ্যাপ কি করে ব্যবহার করবো? মাশাআল্লাহ, আপনার বাচ্চা কাচ্চা আছে? ছেলে মেয়ে কয়টা? আচ্ছা, এই জায়গাটা খুব ভালো ছিল গো। একটু একটু করে সব জায়গায় দিতে হবে না, একই জায়গায় করতে হয়ে যেত গোল করে।
গোল কটা না, একটা।
হ্যাঁ? হ্যাঁ, তো হয়ে যাবে তো, ওখানে ই আছে, এখানে ই আছে, ওখানে ই আছে, হয়ে যাবে। নামো। ওটা নিচে রেখে দিবা। ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো। হ্যালো গাইস, তো যারা যারা যেখানে আছেন আর ডাকবো না, আমি গজল শুট করবো, তার জন্য একটা জায়গাতে চলে এসেছি। তো শুট করে নি আগে, তারপরে আবার লাইভে আসছি, আর না তো পরে থেকে। এই যে এখানে একটু গজল শুট করবো, তার জন্য এসেছি, বেরিয়েছি দিদির বাড়ি যাওয়ার জন্য। তো জায়গাটা একটু ভালো পেলাম, তো গজলটা শুট করে নি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ওরে বাবা, আসো বাবা।